নরসিংদী জেলা হাসপাতালের পিছনের রাস্তা দিয়ে আমরা আসছি। এই এরিয়াতে বেশিরভাগ, হ্যাঁ, যেহেতু হাসপাতাল এরিয়া, তো ডায়াগনস্টিক সেন্টার, প্রাইভেট হাসপাতাল, ক্লিনিক এগুলা। তো এটা কিন্তু এই যে সরকারি হাসপাতাল। তো নরসিংদী জেলা হাসপাতালের এখানে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনের কনস্ট্রাকশন সাইটে আজকে আমরা আসছি অনেক দিন পর। অনেক দিন বলতে প্রায় বলতে পারেন মাসখানেকের উপরে হবে, বা তার আগে হয়তো একটা ভিডিও পাইছিলেন। তো এখন তো কনস্ট্রাকশন সাইটের চেহারাই বদলে গেছে এতদিন পরে। চলেন আজকে ঘুরে দেখি।
নয়নে ফোন দিছে না রাসেলে ফোন দিছে?
এই যে জেলা হাসপাতাল, হাসপাতালের ভিতর থেকে স্টার্ট করি এক কর্নার থেকে, তারপরে পুরো কনস্ট্রাকশন এরিয়া ঘুরে একদম হাইওয়েতে উঠে যাব। এই যে এদিক দিয়ে বাউন্ডারি দিয়ে, হ্যাঁ দেখেন হাসপাতালের জায়গা কতটুকু ভিতরে ছিল। এই যে ওই লেভেল, আরো ওই পাশে ওই লেভেল বাউন্ডারি ভাঙছে। তারপরে যে এতটুকু পর্যন্ত বাউন্ডারি আইসা এই যে এখন আপাতত টেম্পোরারি যে বাউন্ডারি এটা দিছে টিন দিয়া। আর এই যে আমরা আছি এই যে এখন এখানে একশো শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল, নরসিংদী জরুরি বিভাগ, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগ শুরু করলাম। মানে আজকের শুরুর ইন্ট্রোটাই দেয়া হয় নাই, তো যাই হোক সালাম দিয়ে আপনাদেরকে শুরু করছি। আর আজকে নরসিংদী জেলা হাসপাতালের ভিতর থেকে হ্যাঁ ব্লগটা শুরু করলাম। এরকম হাসপাতালের ভিতর থেকে কোনো ব্লগ কিন্তু এই পর্যন্ত শুরু করি নাই। তো আজকের ব্লগটাই হাসপাতাল কেন্দ্রিক হচ্ছে। হাসপাতাল প্রাঙ্গণের সামনে এখানে যা ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন কাজের জন্য যেই বিশাল অগ্রগতি, বিশাল যেই প্রকল্পের কাজ, এটাই আমরা ঘুরে দেখব। চলেন।
তো অনেকটুক জায়গা কিন্তু নিয়ে নিচ্ছে। হ্যাঁ, আপনাদেরকে এই যে আমাদের আগের পুরাতন মহাসড়ক যেটা, এই যে দেখাই, গাড়ি চলাচল করছে, বাস, ঠিক আছে, এই যে বাস চলাচল করছে, তার অপোজিট সাইডে রেজিস্ট্রি অফিস, তারপরে বিভিন্ন রেস্টুরেন্ট, এই বিল্ডিংয়ে অনেকগুলো অনেক কিছু আছে, হাসপাতাল, হাসপাতাল এরিয়া তো, তো এরকম আর কি। তো রাস্তা সম্প্রসারণ করার জন্য এই হাসপাতালেরও কিন্তু অনেকটুক জায়গা চলে গেছে। আর এই যে নতুন করে বাউন্ডারি দিতেছে, দেখেন বাউন্ডারি ওয়াল হাসপাতালের। এই যে আমরা হাসপাতালের রাস্তা দিয়ে উঠে বের হয়ে আসলাম, এই হচ্ছে সামনে হাইওয়ে, ঠিক আছে। তো ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পে অনেক গুরুত্বপূর্ণ প্রজেক্ট, তার যেই প্রসেস মোটামুটি নিয়মিত যারা ভিডিও দেখেন সবাই জানেন। তো এখানে অনেক ফ্লাইওভার হবে, তারপরে ওভারপাস, আন্ডারপাস যা কিছু হবে, মানে যেখান দিয়ে রেল লাইন বয়ে গেছে সেখান দিয়ে স্বাভাবিকভাবে ওভারপাস হবে, বা যেখানে দরকার যে অনেক সময় ফুট ওভার ব্রিজ না দিয়ে আন্ডারপাস এরকমও দেয় আর কি। তো দেখেন এই যে এটা গতকাল রাতে আর কি ঢালাই হয়েছে। এই ব্লগটা আপনাদের সাথে কখন শ্যুট করব, শেয়ার করব জানি না। এই যে দেখেন গতকাল রাতে, হ্যাঁ, ঢালাইটা হয়েছে। ওই ভিডিওটাও দেখে আসতে পারেন, চ্যানেলে দেওয়া আছে। নর্মাল বিল্ডিং ঢালাই করার মতো কিন্তু না, ঠিক আছে। ঠিক আছে, ওই সাইডটা আগে দেখাইতেছি, এখন এই সাইডের এরিয়াটা দেখাই। আমার চ্যানেলে গত এরকম এক মাস বা তার আগে আপনারা একটা ভিডিও চেক করতে পারেন, মানে বেশ কিছুদিন আগের ভিডিও, তো সেটা চেক করে দেখতে পারেন। ঢাকা সিলেট মহাসড়ক তখন আর কি এই হাসপাতালের সামনে কেমন ছিল, তখন মাত্র কাজটা শুরু করছে, মানে মাত্র শুরু করছে, তখন এত কিছু কিচ্ছু হয় নাই।
তোমার সাথী না কারণ তো পানি উঠেছে না।
কয় বুঝেন না, যদি কালকে না আগে কালকে নেন তাহলে তোরা তোরা আসবো না, তো দাম আছে আমার কাছে।
বর্তমানে এটা এখন পাইলিং এর কাজ চলতেছে, আমরা যতদূর বুঝি আর কি।
ওটা তিনটা হাম্বার আছে।
আপনাদের মতো আমরাও একদম সাধারণ মানুষ, চোখের সামনে আমাদের নিজেদের এলাকায় মানে এই পরিবর্তন উন্নয়ন প্রকল্পের এত বড় কাজ, মানে এত ভারী ভারী কাজ আমরা চোখের সামনে কখনো দেখি নাই। ফ্লাইওভার, তারপরে ফ্লাইওভারের জন্য এই যে এটা হচ্ছে পাইলিং করা হচ্ছে বেস, বেস যেটা, তারপরে এটার উপরে আপনার ফ্লাইওভারের পিলার কলাম যেটা ওটা নির্মাণ করা, তারপরে পাইল ক্যাপ নির্মাণ করা, তো এই আর কি। আর এখন এটা যেটা দেখছি যে এই সাইডের রাস্তাটা কিন্তু ব্লক, আগে এই সাইড দিয়ে সরাসরি হেঁটে চলে আসা যাইতো বাসাইল রেলগেট টু বরাবর। তো এখন সামনের দিকে কাজ আগায় নিবে, তো তার জন্য এখানে যেই কাদা মাটি যাই হোক এটা সরাইতেছে। চলেন একটু রেস্ট নিয়ে আবার অফ ক্যামেরা মানে অনলাইনে আবার আসছি, একটু পরে আবার ক্লিপ নিচ্ছি ওই সাইডটাতে গিয়ে। এখানে কিন্তু এই রাস্তায় প্রচুর বেসরকারি ডায়াগনস্টিক সেন্টার ছিল, যেহেতু হাসপাতাল এরিয়া, তো এগুলা কিন্তু সব অনেকগুলাই জায়গার আর কি লোকেশন চেঞ্জ করা হয়েছে, ওগুলা দেওয়া হয়েছে। আর এখানে ভূমি অধিগ্রহণের যে মালিক পক্ষ, এরকমও বিল্ডিং মালিকের সাথেও কথা বলছি যে তারা জায়গা মানে টাকা পয়সা সবকিছু বুঝে পাইছে, তারপরে তো বিল্ডিংগুলা ভাঙছে বা এরকম একটা ব্যাপার। আর এই যে ওইখানেও দেখা যাচ্ছে যে বিল্ডিং ভাঙছে, এই যে দেখেন কনস্ট্রাকশন এরিয়া আর কি, সব লন্ডভন্ড। তবে আপনি আমার গত ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এর আগে জেলা হাসপাতালের সামনে যখন আসছিলাম তখন এত সব কিছুই হয়েছিল না, আজকে অনেক কিছু হয়ে গেছে। তো এরকম অনেকদিন পরে পরে আমরা চোখ রাখি যে কি হয় না হয়। আর রেগুলারও আমাদের এখানে লাইভ ডেইলি টুকটাক ভিডিও দেখতে পাবেন, সেগুলোতেও আপডেট থাকে, তো সাথেই থাকেন।